Redmi Note 11 gaming phone মাত্র ৯,৫০০ টাকায়। হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং কোয়ালিটিগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র ৪,৭০০ টাকায়। যাদের বাসায় আছে লোয়ার গেট তাদের জন্য নিয়ে আসলাম Reno 2Z। Reno 2Z কিন্তু পপ আপ ক্যামেরার জন্য একেবারে বিখ্যাত এবং মডেলটা কিন্তু অস্থির। পিক্সেল 6 এ বক্স এবং কেবল সহকারে পেয়ে যাবেন মাত্র ১৯,৫০০ টাকা। LG K50 3 GB 32 GB মাত্র ৪,৫০০ টাকা। যারা ক্রিকেট খেলে মানে 50 করতে পারেন না, ১৫ রান ২০ রানে অল আউট হয়ে যান, তাদের জন্য কিন্তু মডেলের দিক দিয়ে আপনারা 50 চাইলে করতে পারেন অল্প টাকার মধ্যে। তো Y50 এটা হচ্ছে 8 জিবি 128 জিবি পাবেন, ৫০০০ এমএএইচ বিগ ব্যাটারি পাবেন মাত্র ৮,৫০০ টাকা। Redmi 14C আজকের অফার রেট মাত্র ৯,৫০০ টাকা। আপডেট জাতির জন্য আপডেট মডেল, এটা হচ্ছে Vivo V27 Pro। OnePlus CE 4 Jamuna এবং বসুন্ধরাকে চ্যালেঞ্জ করে রেট থাকবে মাত্র ২০,৫০০ টাকায়। Redmi Note 9 4 GB এবং 64 জিবি অ্যাভেলেবেল ফোন, প্রায় ৩ পিসের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল, দামটাও খুবই চমৎকার থাকবে মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে। স্যামসাং S22 মাত্র ৩১,০০০ টাকায়। iPhone 12pro 128 GB 81 battery, 100% waterproof সহকারে মাত্র ৪১,০০০ টাকায় পেয়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 10 শাহ আলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সানজিদ টেলিকমে। ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পর একটা পাইকারি দোকানে চলে আসছি। ভিউয়ার্স, এইখান থেকে আজকে এক পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন, 10 পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন। সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। যারা 3000 টাকার কমেও স্মার্টফোন কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এই জুলাইয়ের শেষ অফার দিয়ে দেবেন নাকি আজকে?
হ্যাঁ, সংগ্রামী আজকে হচ্ছে সংগ্রামী শুভেচ্ছা প্লাস হচ্ছে সংগ্রামী অফার চলবে, কারণ আজকে ফাগুনের আগুন অফার চলবে।
ওকে, আগুন অফার কিন্তু ভিউয়ার্স, লাইটিং এর ব্যবস্থা।
এখানে দেখেন আমরা কিন্তু একটা লাইটিং এর ব্যবস্থা করছি। লাইটিং এর এই ব্যবস্থা করার পিছনে একটা উদ্দেশ্য আছে।
জি ভাই,
বিষয় হচ্ছে আজকের প্রত্যেকটা অফার থাকবে আগুনের মতন, এই লাইটের মতোই জল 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 করবে প্রত্যেকটা অফার।
আগুনের মতো।
আর এই অফারগুলো এরকম একটা অফার থাকবে মিনিমাম 70 এবং 60% প্রত্যেকটা মডেলের উপর ডিসকাউন্টেড রেট দেওয়ার চেষ্টা করব। যারা আজকের এই ফাগুনের আগুন অফার যারা মিস করবেন তারা সারা বছরটাকে মিস করবেন। আমাদের কিন্তু কালেকশন প্রচুর পরিমাণে কালেকশন থাকে। আর আমরা বিজনেসের একেবারে শুরু থেকেই নতুন যারা বিজনেস উদ্যোক্তা আছেন, নতুন যারা ব্যবসায়ী আছেন, যারা নতুন করে বিজনেস করতে চান এবং ঝরে যাওয়া পড়ে যাওয়া যারা ব্যবসায়ী আছেন তাদের নিয়েই কিন্তু মূলত আমাদের কাজ। এই ঝরে যাওয়া এবং পড়ে যাওয়া ব্যবসায়ী যারা আছেন, যারা ব্যবসা করে হতাশাগ্রস্ত হয়ে গেছেন, বিভিন্ন জায়গা থেকে মাল কালেকশন করে হতাশাগ্রস্ত হয়ে গেছেন, দাম এবং মানের দিক থেকে যারা ধরা খেয়েছেন, তাদের সবাই কি বলবো, একবার হলেও আমাদের ট্রাই করে দেখতে পারেন, আমাদের সাথে যুক্ত হয়ে দেখতে পারেন। আমরা কিন্তু নতুনদের নিয়েই কাজ করি, তো আপনারা আমাদের সাথে যুক্ত হন এবং আমাদের একবার ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ মান এবং দামের দিক থেকে সব জায়গা থেকেই বেস্ট একটা সাপোর্ট পাবেন এবং ব্যবসায়ী বুদ্ধি পরামর্শ এই জিনিসগুলো সবসময়ের জন্য পেয়ে যাবেন। এটা শুধু ঢাকার জন্য না, সারা বাংলাদেশের 64 জেলাতে যারা একেবারে প্রান্তিক লেভেলে যারা আছেন, যারা বিজনেস করতেছেন, যারা গ্রামের একেবারে কোনার মধ্যে আছেন, একটা ছোট্ট মুদি দোকানের মধ্যে চাইলে 2-3টা ফোন নিয়ে বিজনেস করতে পারেন। শুরুতেই আমরা আমাদের সব লোকেশনটা বলে দিব। আমরা হচ্ছে মিরপুর শাহআলী প্লাজার পঞ্চম তলায়, শপ নাম্বার হচ্ছে 18, আর দোকানের নাম হচ্ছে সানজিদ টেলিকম। এছাড়াও আমাদের শাহআলী প্লাজায় আরও একটা শপ আছে, সেটা হচ্ছে দ্বিতীয় তলায়, মানে লিফটের একে এটা, আর দোকান নাম্বার হচ্ছে 3 নাম্বার, আর এই দোকানের নাম কিন্তু মায়ের দোয়া টেলিকম। এখানে আসলে শুধু ফোন না, এখানে আসলে আপনারা ফোন সংক্রান্ত প্রত্যেকটা ফোনের সাথে জড়িত প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। আপনারা পাবেন চার্জার, পাবেন হচ্ছে কেবল, এমনকি কেবলগুলো পেয়ে যাবেন, কাভারগুলো পেয়ে যাবেন। সাথে কিন্তু আমাদের এই দোকানটা কিন্তু একটা আপনারা হচ্ছে অ্যাক্সেসরিজের হোলসেলের দোকান। বিশেষ করে যারা বাটন ফোনগুলো গ্রামে যারা বাটন ফোনগুলো বিক্রি করেন, আপনারা দেখেন আমরা অনেক বাটন ফোন এখানে রাখছি। কারণ হচ্ছে উদ্দেশ্য একটাই যে আমাদের এই ফোনগুলোর ব্যাপারে আপনাদের জানানো। যারা আমাদের ইউজ ফোনগুলো নেবেন, পাশাপাশি চাইলে আপনারা এই বাটন ফোনগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন ভালো দামে এবং ভালো মানের হচ্ছে রিপ্লেসমেন্ট পাবেন, সাথে কিন্তু গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো পেয়ে যাবেন। আমরা মূল জায়গায় চলে যাব, মূল ভিডিওতে চলে যাব।
ওকে, তাহলে শুরু করা যাক।
আর এই ভিডিওতে যাওয়ার আগে আরও একটু বলে দিই, যারা সরাসরি দোকানে আসতে পারবেন না, কোরিয়ারে ফোনগুলো যারা নিতে চান তারা চাইলেই কোরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারেন। খুবই সহজ সিস্টেম, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে অথবা 510 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা যদি পাঠিয়ে দেন, আমরা বাকি টাকা কন্ডিশন করে আপনার নিজ নিজ জেলায় ফোনগুলো পাঠিয়ে দিব। এছাড়া সরাসরি চাইলে আপনারা আমাদের সবগুলো ভিজিট করতে পারেন। আমরা ভিডিওর শুরুতেই বলছিলাম ফাগুনের আগুন অফার আজকের ভিডিওর। আর এই আগুন আগুন অফারগুলোর মধ্যে প্রথমেই শুরু করব হচ্ছে অফার রেট দিয়ে। আমরা প্রথমে শুরু করব হচ্ছে আইফোন। এটা হচ্ছে iPhone 12 Pro, 81 battery health, 128 GB storage, আর হচ্ছে বক্স এবং চার্জার কেবলটা সাথে পেয়ে যাবেন। আর গ্যারান্টি এবং 100% ওয়াটারপ্রুফ সহকারে মাত্র 41,000 টাকায় পেয়ে যাবেন। এ বাজারে সবচেয়ে ধামাকা রেট, মাত্র 41,000 টাকা iPhone 12 Pro।
ওকে ভিউয়ার্স, আইফোন 12
আমরা অ্যান্ড্রয়েডের মধ্যে একটা অফার দেখাবো, সেটা হচ্ছে রেডমি নোট 11। আপনারা জানেন নোট 11 গেমিং একটা ফোন, রেডমি নোট 11 4 জিবি 64 জিবি, সবচাইতে ধামাকা অফার থাকবে মাত্র 9500 টাকায় নোট 11 পেয়ে যাবেন আপনারা।
মাত্র 9500 টাকায় রেডমি নোট 11,
হ্যাঁ, নোট 11 পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একটা গেমিং ফোন দিয়ে অফার দিব, আর এটা এমন একটা অফার 5000 টাকার নিচের অফার। এটা হচ্ছে LG K10। LG K10 আপনারা 4 জিবি 64 জিবি স্টোরেজ মাত্র 4500 টাকা অফার রেটে পেয়ে যাবেন, মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকা হলে পেয়ে যাবেন। ওকে,
আমরা চলে যাব হচ্ছে নোট 10 আছে, যারা নোট 10, রেডমি নোট 10, এটাও একটা gaming phone, Redmi note 10 4 GB 64 GB মাত্র 9500 টাকায় পাবেন।
মাত্র 9500 টাকা,
হ্যাঁ, ওপ্পো F11 পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি স্টোরেজ, 8 128 দুটোটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায় পেয়ে যাবেন।
7500 টাকা,
আমরা দেখাবো ভিভো Y11।
ভিভো Y11 5000 এমএচের বিগ ব্যাটারি একটা ফোন, দারুণ ফাগুনের আগুন অফার থাকবে আজকে মাত্র 5500 টাকায়, 6 জিবি 128 জিবি, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল কালার আছে।
আমরা দেখাবো ভিভো Y17, মানে Y17, এটা 8 জিবি 256 জিবি স্টোরেজ, 100% এ ক্যাটাগরির প্রোডাক্ট। আর একটু কথা বলতে ভুলে গেছি, বিশেষ করে ভিডিও করেই এখন সবাই বিজনেসটা করে, আর এই বিজনেসের জন্য হাজারো দোকানদার হাজারো রকমের ভিডিও করে। বিশেষ করে আমাদের এই প্রোডাক্টের মধ্যে এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মধ্যে প্রায় তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট হয়, এ, বি, সি। এখন দামের এ বি সিতে যখন আপনি যাবেন, এতে যখন থাকবেন মিনিমাম 300-400 টাকা বেশি থাকবে, বিতে যখন যাবেন 300-400 টাকা কম থাকবে, সিতে যখন যাবেন মিনিমাম 500-600 টাকা কম বেশি থাকবে। তো দাম কম দেখেই লাভ দিয়ে ওই জায়গায় পড়ে যাবেন না, গুণগত মানটা আপনাকে যাচাই করতে হবে অবশ্যই।
অনেকে থার্ড ক্লাসের
হ্যাঁ, তো আমাদের এই প্রোডাক্টটা এ ক্যাটাগরির প্রোডাক্ট, এটা একটা দাম দিয়ে দেবো মাত্র 6300 টাকা, 6300।
মাত্র 6300 টাকায় ভিভো Y17 8/256,
দেখা হচ্ছে ভিভো Y95, এটা কিন্তু একেবারে চিপ রেটের একটা ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ 45 এমএচ ব্যাটারি, 4500 এমএচ এর একটা ব্যাটারি আছে, 6 জিবি 128 জিবি স্টোরেজ পাবেন, বক্স এবং চার্জারগুলো সাথে পেয়ে যাবেন। দামও খুবই চমৎকার একটা দাম দিব, মাত্র 5300 টাকা করে থাকবে, 5300 টাকায়।
মাত্র 5300 টাকা। সবার স্বপ্ন পূরণ হবে,
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ভিভো Y93, এটাও কিন্তু হচ্ছে ফেস লকটা আছে, ফিঙ্গারপ্রিন্টটা নাই। শুধু ফিঙ্গারপ্রিন্টটা না থাকার কারণেই কিন্তু এটার চাহিদা অনেক বেশি বেড়ে গেছে, কারণ ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল সবাই ইউজ করতে চায় না। Redmi Y93, Vivo Y93 6 GB 128 GB আপনারা আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেটে থাকবে মাত্র 4900 টাকা করে, যার যত পিস লাগে হোলসেলের বাজারের রেট। হ্যাঁ, আমরা দেখাবো হচ্ছে ভিভো Y85, এটাতে ফিঙ্গারপ্রিন্ট অবশ্য আছে অ্যাভেলেবেল।
পাইকারি দাম আজকে
Y85 এটা 6 জিবি 128 জিবি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং কোয়ালিটিগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 4700 টাকায়, মাত্র 4700 টাকায়।
4700 টাকা,
আমরা দেখাবো ভিভো Y20s, যাদের ভিতরে অধিক নাই পেস, মানে যাদের ভিতরে নাই কোনো পেস, তারা নিতে পারেন Y20s। Y20s 5000 mAh এর বিগ একটা ব্যাটারি ফোন, 6 জিবি 128 জিবি স্টোরেজগুলো পাবেন, 8 জিবি 128 জিবি পাবেন। যারা যেই স্টোরেজটা লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের জন্য একবারে চিপ রেট থাকবে আজকের বাজারে মাত্র 8500 টাকা করে থাকবে।
8500,
আমরা দেখাবো হচ্ছে Redmi Note 7, 6 GB 128 GB storage, gaming processor, Snapdragon 665 processor use করা আছে, 45 এমএচের একটা ব্যাটারি ইউজ করা আছে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 7500 টাকা। হ্যাঁ, কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, যার যত পিস লাগে দেওয়া যাবে, কালারগুলো আছে আমাদের কাছে প্রত্যেকটা মডেল।
7500 টাকা,
যারা পাইকারির জন্য নিতে চান একেবারে ন্যূনতম 10 পিস 20 পিস করে চাইলেও নিতে পারেন, এবং এমনকি যারা নতুন উদ্যোক্তা আছেন 2 পিস 1 পিস নেবেন তাদের জন্য কিন্তু পাইকারি রেট আমরা রাখবো সব সময়ের জন্য। আমরা এবার দেখাবো হচ্ছে Y19, Vivo Y19, Vivo Y19 big battery একটা ফোন এবং বিগ চার্জ ব্যাকআপের ফোন। এই ফোনটা এত বেশি পরিমাণ চলে কারণ এটার বিরুদ্ধে কমপ্লেন খুবই কম। কাস্টমার 1000 ফোন বিক্রি করলে সর্বোচ্চ 2 থেকে 3টা কমপ্লেন থাকে, আর কোনো কমপ্লেন থাকে না। তো এই ফোনটা যারা নিতে চান Y19 8 GB 256 GB storage, box এবং চার্জার সহকারে আপনাদের জন্য আজকে চিপ রেট থাকবে মাত্র 7500 টাকা করে, 7500 টাকা।
7500,
ভিভো S1 Pro, Super AMOLED display, in display fingerprint, type C কেবলের ফাস্ট চার্জিং, একেবারে আপনি সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। S1 Pro যারা নিতে চান তাদের জন্য মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০।
আমরা এবার দেখাবো হচ্ছে A3s, Oppo A3s। এটা কিন্তু এই বাজেটের মধ্যে সবচেয়ে বেশি সেলের একটা মডেল। এটা হচ্ছে A3s, fingerprint নেই, ফেস লকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 6 জিবি 128 জিবি পাবেন, বক্স এবং চার্জারগুলোর সাথে পাবেন মাত্র ৫,০০০ টাকায়, only ৫,০০০ টাকায়।
অনলি ৫,০০০ টাকা Oppo A3s।
আমরা এবার কিছু ইউজ ফোন দেখাবো। হ্যাঁ, কাস্টমার ইউজ, যেগুলো কাস্টমারের আলাদা কিন্তু ডিফারেন্স রেঞ্জের কাস্টমার আমাদের কাছে থাকে।
ওকে,
কিছু স্টক লটের ফোন নেন, কিছু হচ্ছে হ্যান্ড ইউজ ফোন। আমরা হ্যান্ড ইউজ ফোন এবার চলে যাব। আমরা প্রথমে দেখাবো হচ্ছে পোকোতে, যারা পোকো লাভার আছেন, C51 4 GB 64 GB মাত্র ৮,০০০ টাকায়। এটা কিন্তু গেমিং একটা ফোন।
অনলি ৮,০০০ টাকা,
হ্যাঁ, Samsung A13, side mounted fingerprint, ৫,০০০ mAh এর বিগ ব্যাটারি ফোন, 6 GB RAM, 128 GB স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন। 100% কাস্টমার ইউজ ফোন মাত্র ১১,০০০ টাকায় পেয়ে যাবেন।
অনলি ১১,০০০ টাকা,
Vivo Y21, Vivo Y21 চিনে না এমন কোনো মানুষ বাংলাদেশে হয়তো বা নাই, কারণ ভিভোকে যারা চিনেন তারা অবশ্যই Y21টাকে চিনেন, কারণ এক সময়ের সবচেয়ে আলোচিত মডেল Y21। ৫,০০০ mAh এর বিগ ব্যাটারি আছে, 4 জিবি 64 জিবি আছে, মাত্র ৮,০০০ টাকায় পেয়ে যাবেন।
অনলি ৮,০০০ টাকা।
হ্যাঁ, একেবারে আপডেট একটা মডেল দেখাবো, Realme C51। এটা Realme C51, 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা আছে, 100% কাস্টমার ইউজ, মাত্র ৮,০০০ টাকায় পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি।
গরিবের আইফোন,
হ্যাঁ, যাদের বাসায় আছে লোয়ার গেট, মানে যাদের এই ফোনটা যারা চালাবেন তাদের জন্য লোয়ার গেট, কারণ শক্তপোক্ত বাড়ি লাগবে, কারণ অস্থির একটা মডেল। যাদের বাসায় আছে লোয়ার গেট তাদের জন্য নিয়ে আসলাম Reno 2Z। Reno 2Z কিন্তু পপ আপ ক্যামেরার জন্য একেবারে বিখ্যাত এবং মডেলটা কিন্তু অস্থির। এটা কিন্তু ক্যামেরাটা যদি না দেখাই কাস্টমার অবশ্যই মিস করবে।
অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস এবং সেলফি পপ আপ ক্যামেরা।
অসাধারণ একটা ক্যামেরা দেখেন, পুরো ক্লিয়ার। দেখেন এত বেশি জনপ্রিয়, 3-4টা ইউটিউবার কিন্তু আমাদের সামনে আছে, সবাই ক্যামেরা নিয়ে ভিডিও করার জন্য অস্থির, শুধু এই মডেলটার জন্যই অপেক্ষা করতেছে।
ওকে,
Reno 2Z বর্তমান বাজারে সবচেয়ে সেরা রেট দিব, মাত্র ১০,০০০ টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র ১০,০০০ টাকায়।
মাত্র ১০,০০০ টাকা,
আচ্ছা, এরপরে যারা আছেন ব্রো তাদের জন্য নিয়ে আসলাম নোট 12।
কিনলেই জিতবেন।
নোট 12 গেমিং ফোনের মধ্যে একেবারে আপডেট একটা মডেল, 4 জিবি 64 জিবি মাত্র ৯,৫০০ টাকায়, একেবারে লাস্ট অফার, স্টক খালি অফার কিন্তু। হ্যাঁ, আমরা Motorola Vision 2021, এটা একটা আইটেলের মডেল আছে, এটা হচ্ছে Motorola G2021।
ওকে,
Motorola G2021টা এই জন্যই একটু স্পেশাল করে বললাম, কারণ এটাতে 108 মেগাপিক্সেলের একটা দুর্দান্ত ক্যামেরা ইউজ করা হয়েছে। যারা যারা কিনা ইউটিউবিং এবং বিভিন্ন যে শর্ট ভিডিওগুলো করার জন্য যারা ফোন কিনতে চান অল্প টাকার মধ্যে, তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। এটা 8 জিবি 128 জিবি স্টোরেজটা পেয়ে যাবেন, সাথে 108 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাবেন মাত্র 10, সরি এটাতে মাত্র পাবেন হচ্ছে ১২,০০০ টাকায়, মাত্র ১২,০০০ টাকায়।
মাত্র ১২,০০০ টাকা। ওকে,
এবার আমরা দেখাবো হচ্ছে ভিভোর একটা 2024 সালের মডেল, এটা 2024-এর ভার্সন, এটা হচ্ছে Y28s।
8s।
Y28s 8 GB 128 GB আছে, প্লাস হচ্ছে 4 জিবি 64 জিবি আছে। যারা 4 64 নেবেন তাদের জন্য ১০,৫০০ টাকা, যারা 8 128 নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ১১,৫০০ টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এবার আমরা একটা গেমিং ফোন সাবেক যাদের অনেক বেশি আবেগ তারা মডেল নিতে পারেন সাবেক। সাবেক মডেল হইলেও কিন্তু এটা দুর্দান্ত এবং অস্থির একটা মডেল। এটা হচ্ছে Redmi Note 9 Pro। Redmi Note 9 Pro এটা গেমিং প্রসেসরের গেমিং একটা ফোন, 6 জিবি এবং 128 জিবি স্টোরেজ, 5000 mAh এর বিগ একটা ব্যাটারি আছে। এই ফোনটা যারা নেবেন তার জন্য মাত্র চিপ রেটে থাকবে 10,500 টাকায়।
অনলি 10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকায়। যারা টাকা পয়সার দিক দিয়ে ব্যাকডেট তারা মডেল নিতে পারেন আপডেট। আপডেট যুগ, আপডেট জাতির জন্য আপডেট মডেল। এটা হচ্ছে Vivo V27 Pro। যারা আছেন প্রো তারা নিতে পারেন V27 Pro, flagship লেভেলের ফ্ল্যাগশিপ ফোন। এটা হচ্ছে সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে ফোন। এগুলোর ক্যামেরা যদি একটু কাস্টমারদের দেখায় দেন, দেখেন ক্যামেরা কিন্তু অস্থির একটা ক্যামেরা, দেখছেন একেবারে গ্লাস।
এই যে অস্থির কার্ভ ডিসপ্লে, মনে হবে এক টুকরা কাজ ধরে আছি
আপনি যদি এইখানে একটু, হ্যাঁ, এক টুকরা কাজ কিন্তু আপনার হাতে থাকবে। আপনার ক্যামেরাগুলো যদি একটু দেখান।
এরকম।
তো V27 Pro যারা নেবেন তাদের জন্য একেবারে ধামাকা একটা ডিসকাউন্ট দিব।
ওকে
যেহেতু আজকে ফাগুনের আগুন অফার চলতেছে, চারিদিকে লাট বাতি সবকিছুই কিন্তু একেবারে বিদ্যমান আছে, তো এই জন্য আজকে আগুন একটা অফার দিব, মাত্র 26,500 টাকায় V27 Pro আপনারা পেয়ে যাবেন।
ওকে
আমরা ওপ্পোতে একটা ধামাকা অফার দিব। এটা হচ্ছে Oppo Reno 5 Pro। Oppo Reno 5 Pro অল্প টাকা, মানে 20,000 টাকার নিচে বাজেটের যারা কার্ভ ডিসপ্লে ফোন কিনতে চান তারা অবশ্যই Reno 5 Proটা নিতে পারেন। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি স্টোরেজ পাবেন এবং কার্ভ ডিসপ্লের মধ্যে মাত্র 17,500 টাকা করে যার যত পিস লাগে দেওয়া যাবে Reno 5 Pro। হ্যাঁ, আমরা ক্যামেরাগুলো একটু দেখাই দিই, কারণ অনেক কাস্টমার ক্যামেরা দেখতে চায়।
ওকে, এটাও কার্ভ ডিসপ্লে এবং ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা, উপরে পলি উঠালেই কিন্তু নতুন।
হ্যাঁ, ক্যামেরা কিন্তু দেখতে চায়। এটা কিন্তু এই যে পলির জন্য গুলো দেখেন একেবারে ইনটেক, হ্যাঁ একেবারে নতুন একটা। তো এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য অবশ্যই একেবারে সীমিত সময়ের জন্য সীমিত সুযোগ কিন্তু বলতে পারেন।
ওকে,
আমরা স্যামসাং অফার দেখাবো। Samsung S22, S22 8 GB 256 GB storage, ধামাকা একটা অফার থাকবে মাত্র 31,500 টাকা আজকের ভিডিও উপলক্ষে।
S22 31,500 টাকা S22,
আচ্ছা, যারা 2025-এর ফোন মডেলের ফোন কিনবেন, নতুন কিনতে চান, তাদের জন্য কিন্তু নতুন কেনার দিন শেষ, এখন হচ্ছে ইউজ ফোনেই বাংলাদেশ। তো আমরা ওয়ান প্লাসের মধ্যে হচ্ছে একেবারে 2025 সালের একটা মডেল নিয়ে আসছি, এটা হচ্ছে CE4, OnePlus CE4, 8 GB 128 GB storage, CE4। আপনি যমুনা যান, বসুন্ধরা যান, মিনিমাম 23,000 টাকা আপনাকে গুনতে হবে, গুনে গুনে 23,000 টাকা গুনতে হবে। আজকের ভিডিও উপলক্ষে ধামাকা অফার থাকবে মাত্র 20,500 টাকা, বিশাল ডিসকাউন্টে 20,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র বিশাল ডিসকাউন্ট। ওকে,
আচ্ছা, যারা ইউজ ফোনের মধ্যে 8 জিবি 256 জিবি স্টোরেজ খুঁজেন, আবার ইউজ ফোনের মধ্যে 15,000 টাকার নিচে যারা ফোন খুঁজেন তারা Oppo F23 নিতে পারেন। Oppo F23 5000 mAh big battery, 8 GB 256 GB storage, full fresh কন্ডিশনে কিন্তু আছে এই ফোনটা। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 টাকা, 8 জিবি 256 জিবি।
ওকে,
আচ্ছা, ওয়ান প্লাসের একটা ইউজ ফোন দেখাবো। দেখেন এটাতে কিন্তু একটু ডেন্ট এবং স্ক্র্যাচ আছে, এটা কিন্তু 100% use, customer use device. N10 6 GB 128 GB. এই ফোনটা যারা নেবেন আপনারা চাইলে আপনারা বললে আমরা ব্যাকশেলটা চেঞ্জ করে দিতে পারি। যেহেতু আমরা লাইভে সবকিছু একেবারে পিওর জিনিস দেখাই, এই জন্য এটা রেখে দিয়েছি যাতে কাস্টমার আমাদের ট্রাস্ট করতে সহজ হয়। তো এই ফোনটা যারা নেবেন মাত্র 9,500 টাকায় নিতে পারবেন।
OnePlus Nord
OnePlus N10, হ্যাঁ, N10।
OnePlus N10।
আমরা দেখাবো হচ্ছে ভিভো Y50। যারা ক্রিকেট খেলে মানে 50 করতে পারেন না, 15 রান 20 রানে অল আউট হয়ে যান, তাদের জন্য কিন্তু মডেলের দিক দিয়ে আপনারা 50 চাইলে করতে পারেন অল্প টাকার মধ্যে। তো Y50 এটা হচ্ছে 8 জিবি 128 জিবি পাবেন, 5000 এমএর বিগ ব্যাটারি পাবেন, মাত্র 8500 টাকা করে। যার যত পিস লাগে 8500 টাকা দিয়েই আপনি হচ্ছে 50 করে একটা রেকর্ড করতে পারেন। আমরা ভিভোর S1 দেখাবো, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, rough এবং টাফ চালানোর জন্য।
Okay
ফোন কিনে দোকানদারকে ফোন দিতে হবে না, ভাই আপনার ফোনে নেটওয়ার্ক ভালো না, কথা বোঝা যায় না, চার্জ ভালো থাকে না, কারণ এগুলো হচ্ছে 100% এ ক্যাটাগরির প্রোডাক্ট, এগুলো নিয়ে কমপ্লেন আসবে না ইনশাআল্লাহ। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য মাত্র 8500 টাকা করে, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে।
ওকে,
বর্তমান বাজারে শর্ট প্রোডাক্ট যেটা হচ্ছে F15, F15 short product, এই জন্য খুবই চমৎকার লেভেলের অস্থির একটা মডেল এবং সাইড মাউন্টেন না, super AMOLED in display fingerprint দিছে মাত্র 8500 টাকার মধ্যে, 8 জিবি 256 জিবি দিছে, আবার টাইপ সি কেবল দিছে, মানে আপনি চার্জের দিক দিয়ে দ্রুত যেতে পারবেন, লক খোলার দিক দিয়ে দ্রুত যেতে পারবেন, প্লাস হচ্ছে অন্যান্য যে কাজগুলো আছে, যেহেতু সুপার অ্যামোলেড কালার কম্বিনেশন সবকিছু অস্থির পাবেন।
Type C cable. ওকে,
হ্যাঁ, জাতি যার কাছে বারবার ফিরে যায় সে হচ্ছে নোট 8, মানে জাতীয় ফোন এটাকে বলা হয়। আমরা প্রত্যেকটা ভিডিওতে এই মডেলটা নিয়ে বিশেষ কিছু কথা বলে থাকি। তো নোট 8 যারা নেবেন 6 জিবি 128 জিবি 21,500 টাকা প্রায় অফিসিয়াল প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা করে, এত কমে এই ক্যাটাগরির প্রোডাক্ট।
এত কমে অনলি 8,500 টাকা গেমিং ফোন।
আচ্ছা, আমরা এবার দিব হচ্ছে নোট 8 প্রো, গেমিং প্রসেসরের গেমিং ফোন নোট 8 প্রো যারা নেবেন তাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র 8,800 টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো।
ওকে
আচ্ছা, এবার আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে আলোচিত মডেল 13C এবং 14C, কারণ এটা হচ্ছে 2024-এর একটা ভার্সন। যারা 13C নেবেন 8 জিবি 256 জিবি স্টোরেজ পাবেন, বক্স পাবেন, কেবল পাবেন, ডেস্কটপটা পাবেন না। যদি ডেস্কটপ নিতে চান অবশ্যই হচ্ছে 200-100 টাকা বাড়িয়ে দিতে হবে। তো 13C যারা নেবেন তাদের জন্য কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। 13Cতে আমরা একটা ধামাকা অফার দিব মাত্র 8,500 টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে। হ্যাঁ,
ওকে, অনলি 8,500,
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে T2X, Vivo T2X 5G। T2X 5G 5G phone কিন্তু আপনারা হচ্ছে 15,000 টাকার নিচে আপনারা ওই ফোনগুলো কিনতে পারবেন। T2X 5G পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা।
এটা কিন্তু সুপার অ্যামোলেড কিন্তু অ্যামোলেড ডিসপ্লের ফোন। দেখা হচ্ছে ভিভো Y56 AMOLED ডিসপ্লের ফোন, 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়াও এবং অস্থির ক্যামেরার ফোনগুলো যদি নিতে চান এই বাজেটের মধ্যে দেখেন একেবারে স্বচ্ছ ক্যামেরা, পুরোপুরি স্বচ্ছ ক্যামেরা, আপনি সামনে এবং পিছনে যেই দিক দিয়ে দেখাইতে চান পুরোপুরি কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকার মধ্যে, 13,000 টাকায়।
অনলি 13,000 টাকা।
হ্যাঁ, Y56। আমরা চলে যাবো আইকিউ, যারা আইকিউ লাভার আছেন, আইকিউ Z9s আজকে ডিসকাউন্ট রেটে থাকবে মাত্র 13,500 টাকায় থাকবে Z9 Lite। আমরা দেখাবো হচ্ছে রেডমি 14C, যেই দুইটা একটা মডেল বলছিলাম 13C এবং 14C, আমরা 14C দেখাবো। 14C কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বর্তমানে স্টক আছে, 8 জিবি 256 জিবি মাত্র 9500 টাকা করে বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল সাথে পেয়ে যাবেন।
ওকে,
রিয়েলমির যারা লাভার আছেন, রিয়েলমির আপডেট মডেল যারা খোঁজেন, রিয়েলমি 12X 5G, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি স্টোরেজ পাবেন, দাম পড়বে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500,
আমরা ওপো F17 দেখাবো, এটা ধামাকা অফার থাকবে, super AMOLED in display, 8 GB RAM 128 GB ROM, মাত্র 9500 টাকায় থাকবে।
মাত্র 9500,
আরও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকায় থাকবে, অনলি 8000 টাকায়।
অনলি 8000 টাকা,
আমরা দেখাবো হচ্ছে ভিভো T3 lite, এটাও কিন্তু 6 জিবি 128 জিবি স্টোরেজ পাবেন, আপডেট একটা মডেল, 2024-এর একটা ভার্সন, মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 12,000,
এটা হচ্ছে রেডমি 13C, এটা হচ্ছে অফিসিয়ালটা। হ্যাঁ, আমরা এর আগে যেটা দেখাইছিলাম এটা হচ্ছে আনঅফিসিয়াল, এটা হচ্ছে অফিসিয়াল, 6 জিবি 128 জিবি, এর দাম পড়বে মাত্র 9500 টাকা।
9500,
অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ভিভো Y28s দেখাইছিলাম, Y28s এর মধ্যে কিন্তু এই একটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। 2024 এবং 25-এর ওপ্পোর মডেল যারা কিনতে চান তাদের জন্য ওপো A3x 4 GB 64 GB মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 9000 টাকা,
যারা গেমিং ফোন কিনবেন তাদের জন্য কিন্তু পোকো অন্যতম একটা মডেল, কারণ হচ্ছে পোকো কিন্তু গেমিং এর জন্য, এই নামটাই তৈরি হচ্ছে গেমিং এর জন্য। এটা হচ্ছে পোকো M6 Pro 5G 4 GB 128 GB মাত্র 11,500 টাকায় পেয়ে যাবেন।
11,500,
স্যামসাং এর লাভার যারা আছেন, স্যামসাং F23 5000 mAh big battery, 4 GB 64 GB মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 9000 টাকা,
এরপরে দেখা হচ্ছে ওপো A3s 5G, এটা 4 জিবি 128 জিবি মাত্র 12,000 টাকায় পাবেন।
মাত্র 12,000 টাকা,
আচ্ছা না, আরও 1000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকায় পাবেন, কারণ এগুলো নতুন দামে একটু কম।
11,000 টাকা।
আমরা দেখাবো হচ্ছে ওপো A18 box এবং চার্জার সহকারে, অফিসিয়াল বক্স চার্জার সব কিছুর সাথে পেয়ে যাবেন। ওপো A18 আজকে মাত্র 9000 টাকায় 4 জিবি 128 জিবি পাবেন।
ওকে,
এরপর আমরা এবার ইউজ ফোন একেবারে চিপ রেটের ফোনগুলো দেখাবো। যারা ইউজ ফোন কিনেন তাও অল্প টাকায় কিনতে চান, রেডমি 9 4 জিবি 64 জিবি দাম পড়বে মাত্র 7500 টাকা।
মাত্র 7500,
ওপো A77s এটা ইউজ ফোন, দাম পড়বে 8 জিবি 128 জিবি, দাম পড়বে মাত্র 8500 টাকা।
8500,
হ্যাঁ, ভিভো Y20, Vivo Y20 6500 টাকায় পেয়ে যাবেন আপনারা, অনলি 6500 টাকায়।
অনলি 6500,
আমরা দেখা হচ্ছে ভিভো Y12s 5500 টাকা, 3 জিবি 32 জিবি।
5500 টাকায় কিন্তু বিগ ডিসপ্লে ফোন,
এরপরে দেখা হচ্ছে ওপো A16 4 GB এবং 64 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন, অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকা,
এরপরে দেখা হচ্ছে পোকো C31, এটা গেমিং ফোন, 5000 mAh battery, অল্প টাকার মধ্যে ইউজ ফোন। যারা চিপ রেটের মানে ফোন কিনে রাফ টাফ চালাতে চান তারা এই ফোনটা অবশ্যই নিতে পারেন। একেবারে চিপ রেট থাকবে, মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 7000 টাকা,
আমরা রেডমি 9-এ একটা ধামাকা অফার দেবো, কারণ হচ্ছে এই ফোনটা আমাদের কাছে মোটামুটি 6-7 পিস স্টক আছে। রেডমি 9 4 জিবি 128 জিবি 48 মেগাপিক্সেলের ক্যামেরা, গেম খেলার জন্য ভালো ফোন, 5000 এমএচের একটা ব্যাটারি আছে। ধামাকা অফারে থাকবে মাত্র 8500 টাকা করে। হ্যাঁ, এগুলো যারা বিক্রির উদ্দেশ্যে নিতে চান প্লাস চালানোর জন্য যারা নিতে চান তারা এই ফোনটা অতি দ্রুত আপনারা কালেকশন করেন, কারণ এই বাজেটে অন্য কোথাও পাবেন না।
8500 টাকা। ওকে ভিউয়ার্স, নিতে পারবেন কিন্তু সেরা ডিসকাউন্টে
এবার আমরা কিছু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন দেখাবো, একটু মিডিয়াম ফ্ল্যাগশিপ। এটা হচ্ছে Samsung A53 5G, official price প্রায় 47,500 বা 800 টাকা। তো একেবারে 70% ডিসকাউন্টে আমাদের কাছে পাবেন মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা। ওকে,
ভিভো V27 curve ডিসপ্লের ফোন, ধামাকা অফারে থাকবে আজকে মাত্র 25,500 টাকা আপনাদের সবার জন্য। হ্যাঁ, 25,500 টাকা।
সবার জন্য কিন্তু সেরা ডিসকাউন্ট এবং সেরা অফার।
হ্যাঁ, সেরা সেরা ডিসকাউন্টে সেরা অফার এবং সেরা মডেল।
ওকে,
এরপরে দেখা হচ্ছে আমরা পিক্সেল 6a। Pixel 6a কিন্তু সচরাচর হচ্ছে বক্স সহকারে পাওয়া যায় না অ্যাভেলেবেল। এটা কিন্তু বক্স এবং কেবলটার সাথে পেয়ে যাবেন।
কেবলও পেয়ে যাবেন।
আপনারা 100% অথেন্টিক ডিভাইস হিসাবে কিনতে পারেন, কারণ এটা authentic device, hand use phone. তো এই ফোনটা যারা নেবেন বক্স সহকারে মাত্র 19,500 টাকা, একেবারে ভিডিওর লাস্ট অফার।
পিক্সেল 6a Jamuna Bashundhara কিন্তু 22-23 চলে,
হ্যাঁ, পিক্সেল 6a 22-23 চলে শুধু ডিভাইস, অনলি ডিভাইস আমাদের।
আর এটা বক্স সহ কেবল সহ।
হ্যাঁ, বক্স সহ কেবল সহ। তো আলিম ভাই, এই ছিল মোটামুটি আজকে আমাদের কালেকশন।
ওকে
অনেক বেশি কালেকশন আমরা রাখি নেই, কারণ হচ্ছে এখানে জায়গার একটা স্বল্পতা আছে। আমাদের কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট ভিডিওতে কিন্তু এত প্রোডাক্ট দেখানো যায় না, সময়ের একটা ব্যাপার থাকে, প্লাস হচ্ছে জায়গার একটা ব্যাপার থাকে। তো কষ্ট করে যারা ভিডিওটা পুরোপুরি না টেনে দেখলেন তাদের সবাইকেই বলবো অনেক বেশি ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ভিডিওর শুরুর কথাটা একেবারে শেষে বলে দিই, বিশেষ করে যারা উদীয়মান তরুণ নতুন ঝরে যাওয়া পড়ে যাওয়া এই ধরনের যারা ব্যবসায়ী যারা আছেন, আপনাদের সবাইকে আমি মোস্ট welcome জানাই। যাদের কাছে 50 থেকে 60 হাজার টাকা আছে, বিদেশ চলে যাবেন, হতাশাগ্রস্ত বা টাকা পয়সা নাই, এই ধরনের লোক যারা আছেন, কিছু করতে পারতেছেন না, বেকার যে লোকগুলো আছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প কিছু টাকা কালেকশন করেন, কিভাবে বিজনেস করা লাগে চলে আসেন আমাদের কাছে, আমরা আপনাকে কিভাবে ব্যবসা করা লাগে এই টেকনিক দিয়ে আপনাকে ছেড়ে দিব, প্লাস হচ্ছে ভালো মানের প্রোডাক্ট দিব, আপনি বেচে আস্তে আস্তে একটা সময় ভালো জায়গায় চলে যাবেন। প্রবাসে যাওয়ার দরকার নেই, হতাশাগ্রস্ত হওয়ার কিছু নাই। আর যারা হচ্ছে আপনার আরও একটা কথা বলছিলাম, যারা মানে অ্যাক্সেসরিজ কিনতে চান প্লাস হচ্ছে বাটন ফোন নিয়ে যারা বিজনেস করতে চান, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির ফোন। আমাদের যেই কোম্পানি আছে এটা আমাদের একটা কোম্পানি, নিজস্ব কোম্পানি, নিজস্ব প্রোডাক্ট। আপনারা মানে অন্যান্য জায়গা থেকে কিনবেন, ভালো সার্ভিস পাবেন না, প্লাস রিপ্লেসমেন্ট পাবেন না। আমাদের থেকে নিলে ইনশাআল্লাহ ভালো রেটে পাবেন, সার্ভিস পাবেন, প্লাস হচ্ছে রিপ্লেসমেন্ট পাবেন। এছাড়া যারা ফোনের পাশাপাশি যারা আরও অ্যাক্সেসরিজগুলো কিনতে চান, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজায়, এখানে আসলে আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। প্লাস হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য সানজিদ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোনের গোডাউন থেকে ফোন কিনতে চান সবাইকে বলবো অবশ্যই সানজিদ টেলিকম এই শপটি ভিজিট করতে, কারণ এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারিতে পাবেন। আর যারা ফোনের ব্যবসা শুরু করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের কাছে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।